আসসালামু আলাইকুম। আজ শুক্রবার উনত্রিশে কার্তিক, বাইশে জমাদিউল আউয়াল, চোদ্দই নভেম্বর। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আমিনুল ইসলাম। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। চারটি বিষয়ে অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে হ্যাঁ অথবা না ভোট দিয়ে জনগণ মতামত জানাবেন। গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণে এসব সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনকে উৎসব মুখর ও অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে সরকার সব প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, সরকারের সংস্কারের ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি অর্জিত হয়েছে। প্রস্তাবিত কিছু সংস্কারের কাজ এখনো চলমান রয়েছে। অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা, বিচার ব্যবস্থাপনা, আর্থিক খাতে সচ্ছলতা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে। এদিকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। গতকাল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মুদ্রণ ও প্রকাশনা বিভাগ থেকে আদেশটি জনসাধারণের জ্ঞাতার্থে প্রকাশ করা হয়েছে। আদেশে বলা হয়েছে, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের সার্বভৌম ক্ষমতা ও অভিপ্রায়ের প্রকাশ ঘটেছে। এই গণ অভ্যুত্থানের ফলে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে তৎকালীন ফ্যাসিবাদী সরকারের পতন ঘটে। আটই আগস্ট বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে কার্যকারিতা ও স্বীকৃতি লাভ করে। বাংলাদেশ টেলিভিশন আয়োজিত নতুন কুঁড়ি প্রতিযোগিতায় খ গ্রুপে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সুনামগঞ্জের মেয়ে শুভমিতা তালুকদার। এ উপলক্ষে গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে তার হাতে সম্মাননা স্মারক ও তিন লাখ টাকার চেক তুলে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভমিতা রবীন্দ্রসঙ্গীতে প্রথম, নজরুল সঙ্গীতে দ্বিতীয় এবং দেশাত্মবোধক গানে পঞ্চম স্থান অর্জন করায় তাকে এই সম্মাননা দেওয়া হয়। কর্মস্থলে ডায়াবেটিক্স সচেতনতা গড়ে তুলুন এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিক্স দিবস। উনিশশো একানব্বই সালে আন্তর্জাতিক ডায়াবেটিক্স ফেডারেশন চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিক্স দিবস হিসেবে ঘোষণা করে। দু হাজার সাত সাল থেকে পৃথিবী জুড়ে দিবসটি পালিত হয়ে আসছে। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও আন্তর্জাতিক ডায়াবেটিক্স ফেডারেশনের তথ্য অনুযায়ী পৃথিবীতে প্রতি দশ সেকেন্ডে একজন ডায়াবেটিক্স রোগীর মৃত্যু হয় এবং দুইজন নতুন ডায়াবেটিক্স রোগী শনাক্ত হয়। আজ বিশ্ব ডায়াবেটিক্স দিবস উপলক্ষে বাংলাদেশ ডায়াবেটিক্স সমিতি দুদিন ব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করেছে। বিভিন্ন কর্মসূচির মধ্যে রয়েছে ডায়াবেটিক্স সম্পর্কে গণসচেতনতা সৃষ্টি বিশ্ব ডায়াবেটিক্স দিবসের প্রধান লক্ষ্য। এছাড়াও সমিতির অন্যান্য অঙ্গ প্রতিষ্ঠান ও বিভিন্ন জেলায় অবস্থিত অধিভুক্ত সমিতিগুলো এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে।
সুনামগঞ্জে গতকাল এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। একই সময় তারুণ্য উৎসব উপলক্ষে শিক্ষার্থীদের মধ্যে চিত্রাঙ্কন, কুইজ, ছবি আঁকা, বিতর্ক, সাঁতার সহ অন্যান্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। হবিগঞ্জের সীমান্তে বিনামূল্যে চিকিৎসা সেবা, ঔষধ বিতরণ, শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। গতকাল বিজিবির হবিগঞ্জ ব্যাটালিয়নের উদ্যোগে তেলিয়াপাড়া সীমান্ত এলাকায় এগুলো বিতরণ করা হয়। একই সাথে বিজিবির একটি মেডিকেল টিম স্থানীয়দের মাঝে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিজিবি হবিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিলুর রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। হবিগঞ্জের নবীগঞ্জে পাহাড় কাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল উপজেলার দিনারপুর পরগনার কোড়াউড়া এলাকায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এই সময় পাহাড় কেটে মাটি উত্তোলনের সময় একজনকে হাতে নাতে আটক করা হয়। পরে তাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। সিলেটে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাড়ছে। গত দুই সপ্তাহে আক্রান্ত হয়েছে একাশি জন। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় বিভাগে নতুন করে আরো ছয় জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। এই নিয়ে চলতি বছরে সিলেট বিভাগে ডেঙ্গু ভাইরাসে আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিনশো ছিয়ানব্বই জন। চলতি বছর আক্রান্তের মধ্যে সিলেট জেলায় একাত্তর জন, সুনামগঞ্জে পঞ্চান্ন জন, মৌলভীবাজারে চুয়ান্ন জন এবং হবিগঞ্জে দুশো ষোলো জন রোগী শনাক্ত করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যে টেস্টে গতকাল তৃতীয় দিন শেষে সফরকারী দল দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেটে ছিয়াশি রান করেছে। এর আগে বাংলাদেশ প্রথম ইনিংসে আট উইকেটে পাঁচশো সাতাশি রানে ইনিংস ঘোষণা করে। আয়ারল্যান্ডে প্রথম ইনিংসে সংগ্রহ ছিল দুশো ছিয়াশি রান। আজ খেলার চতুর্থ দিন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ছটা নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তিন মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।